হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো একটা বিয়ের ভিডিও আমার কাছে ছিল, খুব বেশি শ্যুট করা হয়নি, ছোট্ট করে ছিল, তো সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো এটা হচ্ছে সকালবেলা আলপনা দেওয়া হচ্ছে যেখানে বিয়ে হবে ওখানে। আর যেখানে বিয়ে হবে যে বিধিটা সাজানো হয়েছে ওটা সারা রাত ধরে সাজানো হয়েছে। তো কেমন সাজানো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। পুরো কলা গাছ আর ফুল দিয়ে সাজানো হয়েছে। তো আমাদের দেখো, আমাদের বিয়ে কীভাবে হয় সেই কিছু নিয়ম তুলে ধরলাম। তো এখন হবে গায়ে হলুদ। তো আমাদের গায়ে হলুদ এইভাবে হয়। তো তোমাদের কিভাবে হয় জানি না, সবার সমানভাবে হয় না, কারো কিছু নিয়ম কানুন আলাদা আলাদা থাকে। তো আমাদের দেখো এইভাবে গায়ে হলুদ হয়। তো তোমরা দেখতে থাকো। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্য অবশ্য করে একটা লাইক করে দিও আর ফুল ওয়াচ করো। তোমাদের একটু সাপোর্ট পেলে আমি এগিয়ে যেতে পারবো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা এগিয়ে গেছি, আর একটু সাপোর্ট করলেই আমি সফল হতে পারবো। তো তোমরা অবশ্যই করে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো দেখতে থাকো আমাদের গ্রামের আমাদের এইভাবে গায়ে হলুদ হয়। তো ছেলের বাড়ি থেকে গায়ে হলুদ আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ সন্ধে হয়ে গেছে, প্রায় 6টা 6:30 কিংবা 7টা, মনে নেই অতটা। তবে রাত অন্ধকারই হয়ে গেছে, লাইট জ্বলছে দেখো। তো অনেক দেরি করে এসেছি, ছেলের বাড়ি অনেক দূর তো, তাই আসতে অনেক দেরি হয়ে গেছে। তো এটা ছেলের বাড়ির ওখানে কেউ বেশি শ্যুট করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম, কোনো ইচ্ছাই ছিল না ভিডিও বানানো। তো একটু শ্যুট করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ওখানে খেতে বসেছি। তো এটাও পুরোটা করতে পারিনি, একটু শ্যুট করে তারপর ছেড়ে দিয়েছি।
তো ছেলের বাড়িতে স্টল ছিল ফুচকা, চিকেন পকোড়া, লস্যি।